খোঁজ নেই। দিন কয়েক পর সকল গেস্টরা অভিযোগ জানায় হোটেল কর্তৃপক্ষের নিকট। হোটেলের পানির স্বাদ এবং রং অস্বাভাবিক লাগছে তাদের। হোটেল কর্মচারীরা যখন পানি পরীক্ষা করার জন্য ট্যাঙ্কে গেলেন, তখন তারা ট্যাঙ্ক খুলে হতভম্ব। ট্যাঙ্কের ভিতর ছিল এক অদ্ভুত জিনিস। হ্যাঁ, ওই অদ্ভুত জিনিসটা আর কিছুই নয়, সেটি ছিল ElisaLamের লাশ। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হলো, ছাদের দরজা তো বন্ধ ছিল, কি করে উঠেছিল সেই তরুণী ছাদের উপরে? সে নিজে উঠেছিল নাকি তাকে কেউ নিয়ে গেছিল? সেই রহস্য আজও অজানাই রয়ে গেল। সকল রহস্য রয়ে গেল যেন সেই পানির ট্যাঙ্কিতে। কি হয়েছিল সেই তরুণীর সাথে সেই পানির ট্যাঙ্কিতে, তা আজও অজানা। সো এভরিওয়ান, নিত্য নতুন এরকম ইন্টারেস্টিং সত্য ঘটনাগুলো পেতে আমাদের সাথেই থাকুন। আমাদের সকল সোশ্যাল প্ল্যাটফর্মের নাম ঘোর ছায়া। তো আর দেরি কিসের, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।